বাবা, এখনো পর্যন্ত মসজিদের মধ্যে আজানের নৌবত আসে নাই, আজান নাই।
এখনো পর্যন্ত মসজিদের মধ্যে আজানের নৌবত আসে নাই, আজান নাই। এই যে মসজিদ মাঝে মাঝে মুয়াজ্জিন আজান দেয় না মসজিদত, মসজিদত যখন মুয়াজ্জিন আজান দেয় কিছু কিছু মুসলমান চার দোকানত বসে কয়, বুড়ের কামাই নেই তো, বেশি হে ঘন ঘন আজান দেয়, এই বুড়েটা দেখো হ্যাঁ অতিরিক্ত হয়ে গেছে।
এই যে মাঝে মাঝে মুয়াজ্জিন আজান দেয় না মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয় কিছু কিছু মুসলমান চার দোকানে বসে কামাই নেই তো বেশি ঘন ঘন আজান। এই বুড়িটা দেখুন হ্যাঁ অতিরিক্ত হয়ে গেছে।
জোরে বলেন ঠিক কি না?
জোরে বলেন ঠিক কিনা?
মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলা সালাহ, আসো নামাজের দিকে।
মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলা সালাহ, আসো নামাজের দিকে।
আর আমরা বলতেছে খুব খারাপ, কামাই নাই কাজ নাই, বেটার হোটেলত খায় না, বুড়ে ঘন ঘন সেজদা দেওয়া শুরু করছে।
আর আমরা বলতেছে খুব খারাপ, কামাই নাই কাজ নাই, বেটার হোটেলত খায় না, বুড়ে ঘন ঘন সেজদা দেওয়া শুরু করছে।
এবার বন্ধুগণ, এই যে আজান, এই আজানটা কিন্তু ওই টাইমে ছিল না।
এবার বন্ধুগণ, এই যে আজান, এই আজানটা কিন্তু ছিল না।
এবার এই আজান আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, সাহাবায়ে কেরাম তোমরা আসো।
এবার এই আজান আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, সাহাবায়ে কেরাম তোমরা আসো।
এবার সাহাবায়ে কেরাম সবাই আসছেন।
এবার সাহাবায়ে কেরাম সবাই আসছেন।
নবীজি জিজ্ঞাসা করছে, আরে বাবা, যখন জোহরের নামাজের সময় হবে আমরা কেমনে টের পাবো, আমরা এক জায়গায় কেমনে জমা হবো, তো আমরা কি করব বলেন তো?
নবীজি জিজ্ঞাসা করছে, আরে বাবা, যখন জোহরের নামাজের সময় হবে আমরা কেমনে টের পাবো, আমরা এক জায়গায় কেমনে জমা হবো, তো আমরা কি করব বলেন তো?
সাহাবায়ে কেরাম মাসোয়ারা দিতেছেন, রায় দিতেছে।
সাহাবায়ে কেরাম মাশওয়ারা দিতেছেন, রায় দিতেছেন।
এবার একজন বলছে, হুজুর যখন নামাজের সময় হবে আমরা একটা আগুন জ্বালে দেব, এই দাউ দাউ করে আগুন জ্বলবে, তখন সবাই টের পাবে নামাজের সময় হয়েছে।
এবার একজন বলছে, হুজুর যখন নামাজের সময় হবে আমরা একটা আগুন জ্বালে দেবো, এই দাউ দাউ করে আগুন জ্বলবে, তখন সবাই টের পাবে নামাজের সময় হয়েছে।
আল্লাহর নবী বলছে, ঠিক আছে তুমি বলো।
আল্লাহর নবী বলছে, ঠিক আছে তুমি বলো।
উনি বলতেছেন, হুজুর যখন আজান হবে একজন মানুষ পুরা অলিতে গলিতে দৌড়াবে, চলো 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 নামাজের সময় হয়েছে।
উনি বলতেছেন, হুজুর যখন আজান হবে একজন মানুষ পুরা অলিতে গলিতে দৌড়াবে, চলো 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 নামাজের সময় হয়েছে।
নবী বলছেন ঠিক আছে তুমি বলো।
নবী বলছেন ঠিক আছে তুমি বলো।
আর একজন বলতেছে, হুজুর যখন নামাজের সময় হবে আমরা একটা বেল লাগিয়ে দেব, বেলের মধ্যে আমরা বাড়ি দেব, ডাং দেবো, টিং টিং, স্কুলের মধ্যে বেল আছে না, তখন মানুষ এসে মসজিদের মধ্যে হাজির হবে।
আর একজন বলতেছে, হুজুর যখন নামাজের সময় হবে আমরা একটা বেল লাগিয়ে দেবো, বেলের মধ্যে আমরা বাড়ি দেবো, ডাং দেবো, স্কুলের মধ্যে বেল আছে না, তখন মানুষ এসে মসজিদের মধ্যে হাজির হবে।
মানে এই পর্যন্ত এখনো ওহী আসে নাই।
মানে এই পর্যন্ত এখনো ওহী আসে নাই।
এবার বন্ধুগণ, নবী আমার ডাক দিলেন, সাহাবীরা তোমরা শুনে নাও, তোমাদের সকলের রায় আমি নবী শুনলাম।
এবার নবী আমার ডাক দিলেন, সাহাবীরা তোমরা শুনে নাও, তোমাদের সকলের রায় আমি নবী শুনলাম।
ও সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত আমার উপরে এটার কোনো ওহী নাযিল করে নাই।
ও সাহাবী,
ও সাহাবীরা, আমরা সকলেই একটু সবাই ধৈর্য ধারণ করে থাকি। এবার বন্ধুরে, এমন একজন সাহাবী রাত্রেবেলায় সাহাবী ঘুমিয়ে পড়েছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে, ওই সাহাবী স্বপ্নে বাজারের মধ্যে চলে গেছে। ওই বাজারের মধ্যে ওই সাহাবী গিয়ে দোকান থেকে একটা ওই বেল কিনে নেবে। এবার ওইখানে একজন মানুষ দাঁড়িয়ে আছে। ও বন্ধুরে, এই সাহাবী স্বপ্নের মধ্যে ওই বেলটা যখন কিনবেন, ওই মানুষটা ডাক দিলেন, ও ভাই, তুমি নাকি ওই মোহাম্মদ নবীর সাহাবী? এবার ডাক দিয়ে বললেন, হ্যাঁ। এই বেলটা কেন কিনতেছো বলো বলো বলো। এবার ডাক দিলে, এই বেলটা নিয়ে আমরা মসজিদের মধ্যে লটকিয়ে দেব। ওই মানুষ ডাক দিলেন, ওরে ভাই, এটা মসজিদের মধ্যে দিও না, দিও না, মসজিদের মধ্যে তোমরা গিয়ে এই এই শব্দগুলি যদি পড়ো রে, এই বেলের থেকে অনেক অনেক ভালো হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বন্ধুরে, ওই সাহাবী ফজরের নামাজের সময় যখন মসজিদের মধ্যে গেছেন, ফজরের নামাজ পড়িয়া নামাজের শেষে আমার নবীর কাছে গিয়ে বসলেন। ডাক দিয়ে বললেন, নবী আমার, রাত্রেবেলায় আমি একটা স্বপ্ন দেখেছি গো নবী। ও নবীজি, ওই স্বপ্নের মধ্যে আমি একটা বাক্য, একটা কলেমা কয়েকটা শিখেছি, এই কলেমাগুলি আপনাকে আমি বলিয়ে দেই। বলেন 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 বলেন, এই কলেমাগুলি শুনিয়া দেখেন কেমন শোনা যায়। আমার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবী, তোমার কলেমাগুলি তুমি পড়া শুরু করিয়ে দাও। এবার এই সাহাবী যখন পড়তে লাগলো, আমার নবী ডাক দিলেন, আমার বেলাল কোথায় আছো রে, তুমি একটু আমার কাছে আসো রে। এবার হযরতে বিলাল নবীর দরবারে হাজির। নবী বললেন, ও বিলাল, এই কলেমাগুলো একটু তুমি পড়ো রে। হযরত বিলাল যখন এই কলেমাগুলো পড়া শুরু করিয়া দিলেন, ও বন্ধুরে, মদিনার অলিতে গলিতে এমন কোন মানুষ নাই রে এই বিলালের আজান শুনে পাগল হয়ে নাই। সমস্ত মানুষ ওই মসজিদের দিকে সমস্ত মানুষগুলি দৌড়ে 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 যাইতেছে। সমস্ত মানুষগুলি চতুর্দিকে ঘিরাও করে ধরলেন। এবার হযরত বেলাল যখন আজান শেষ করবে, এইদিকে হযরত ওমর, ওই সকালবেলা ওমর ফারুকও এই স্বপ্ন দেখেছিলেন। হযরত ওমর দৌড় দিয়ে চলে গেলেন, আমি যেই স্বপ্ন দেখেছি এই স্বপ্ন আবার কেমনে আসলো রে? কে আবার এই কথাটা নবীর কাছে বলল? দৌড় দিয়ে চলে গেলেন, গিয়ে দেখে রে সাহাবায়ে কেরাম সবাই জমা হয়ে আছে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে বেলাল, তুমি শুনে নাও, শুনে নাও, আজকে থেকে এই আজানটা তুমি এই মসজিদে নববীর মধ্যে দিবে রে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বিলাল, তুমি যতদিন এই মসজিদের মধ্যে তুমি বেঁচে থাকবে এখানে আজান দিবে রে। ও বিলাল, আমি নবী যখন সফরে যাব রে, আমার সঙ্গে তুমি যখন সফরে থাকবে, সফরের মধ্যে তুমি আজান দিয়ে দিবে। ও বিলাল, তুমি জানো না এই আজান আজকে থেকে যদি তুমি দেওয়া শুরু করিয়ে দাও, ও বিলাল, কিয়ামতের দিন যখন আল্লাহর দরবারে মানুষ হাজির হবে রে, ওরে বেলাল, ওই দিন আমার আল্লাহ সমস্ত মানুষের ভিতরে রে তোমার গর্দানটাকে উঁচু করিয়া দিবে।
কিয়ামতের দিন যখন আল্লাহর দরবারে মানুষ হাজির হবে, ওরে বেলাল, ওই দিন আমার আল্লাহ সমস্ত মানুষের ভিতরে তোমার গর্দানটাকে
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেলাল, শুধু তোমার গর্দান না, পৃথিবীর জমিনে যেই মান্দারা, যেই মানুষেরা এই মুয়াজ্জিন হবে রে, ওই সকল বান্দাদের গর্দান উঁচু হয়ে যাবে।
ও বেলাল, শুধু তোমার গর্দান না, পৃথিবীর জমিনে বান্দারা, যেই মানুষেরা এই হবে, ওই সকল বান্দাদের গর্দান হয়ে যাবে।
এই জন্য আজান দেওয়াটা বেয়া কামাই, বেয়া কামাই বাবা।
এই জন্য আজান দেওয়াটা বেয়া কামাই বাবা।
আজান যদি আমরা দেই, কোনো মানুষ যদি আমাদেরকে গাইলেও পারে, কোনো দিনও আজান দেওয়া বাদ দিবেন না।
আজান যদি আমরা দেই, কোনো মানুষ যদি আমাদেরকে গাইলেও পারে, কোনো দিনও আজান দেওয়া বাদ দিবেন না।
এবার বন্ধুগণ, এবার দেখেন হযরত ওমর এমন একজন সাহাবী, এবার নবীর দরবারে হাজির হইলেন।
এবার বন্ধুগণ, এবার দেখেন হযরত ওমর এমন একজন সাহাবী, এবার নবীর দরবারে হাজির হইলেন।
এবার হযরত বেলাল সবার সামনে মনে মনে ভাবতেছেন হযরত ওমর যে এই কথা যদি আমি এখনই নবীজিকে বলি যে এই স্বপ্ন আমি দেখেছিলাম, সমস্ত সাহাবায়ে কেরাম বলবে ওমর মিথ্যা বলতেছে।
এবার হযরত বেলাল সবার সামনে মনে মনে ভাবতেছেন হযরত ওমর যে এই কথা যদি আমি এখনই নবীজিকে বলি যে এই স্বপ্ন আমি দেখেছিলাম, সমস্ত সাহাবায়ে কেরাম বলবে ওমর মিথ্যা বলতেছে।
এবার হযরত ওমর মনে মনে দাঁড়িয়ে আছেন, সমস্ত সাহাবায়ে কেরাম ওখান থেকে আস্তে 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 যখন চলে গেলেন, এবার ওমর ফারুক নবীর পাশে দাঁড়াইলেন, দিয়ে বললেন, হুজুর আমি আপনাকে একটা কথা বলি।
এবার হযরত ওমর মনে মনে দাঁড়িয়ে আছেন, সমস্ত সাহাবায়ে কেরাম ওখান থেকে আস্তে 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 যখন চলে গেলেন, এবার ওমর ফারুক নবীর পাশে দাঁড়াইলেন, দিয়ে বললেন, হুজুর, আমি আপনাকে একটা কথা বলি।
আমার নবীজি বললেন, হ্যাঁ ওমর, বলতে পারো।
আমার নবীজি বললেন, হ্যাঁ ওমর, বলতে পারো।
ডাক দিলেন যে আমি আজকে রাত্রিবেলায় স্বপ্নের মধ্যে এই আজানটা আমি আজকে শুনেছিলাম, আমি আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আমার মনে বাধা দিয়েছিল যে সমস্ত মানুষ ওমর তোমাকে মিথ্যুক বলবে, মিথ্যাবাদী বলবে, এই জন্য আমি আপনাকে বললাম।
ডাক দিলেন যে আমি আজকে রাত্রিবেলায় স্বপ্নের মধ্যে এই আজানটা আমি আজকে শুনেছিলাম, আমি আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আমার মনে বাধা দিয়েছিল যে সমস্ত মানুষ ওমর তোমাকে মিথ্যুক বলবে, মিথ্যাবাদী বলবে, এই জন্য আমি আপনাকে বললাম।
আমার নবী বলতেছেন, ওমর তুমি অবশ্যই সত্য কথা বলতেছো, আমি তোমার কথাটার সাপোর্ট দিলাম, তোমার কথাটা আমি বিশ্বাস করলাম।
আমার নবী বলতেছেন, ওমর, তুমি অবশ্যই সত্য কথা বলতেছো, আমি তোমার কথাটার সাপোর্ট দিলাম, তোমার কথাটা আমি বিশ্বাস করলাম।
এবার বন্ধুগণ, এই দিকে আস্তে আস্তে হযরতে বিলাল এমন একজন মহব্বতের সাহাবী হয়ে গেলেন।
এবার বন্ধুগণ, এই দিকে আস্তে আস্তে হযরতে বিলাল এমন একজন মহব্বতের সাহাবী হয়ে গেলেন।
হযরতে বেলাল এমন একজন মহব্বতের সাহাবী হয়ে গেলেন, নবীর আশেপাশে সব সময় নবীর ধারে থাকেন হযরতে বেলাল।
হযরত বেলাল এমন একজন মহব্বতের সাহাবী হয়ে গেলেন, নবীর আশেপাশে সব সময় নবীর ধারে থাকেন হযরত বেলাল।
এবার হযরতে বেলাল এমন করতে করতে একদিন আমার নবীজি যেই দিন বেমারে পড়ে গেলেন, নবীজি বাড়িতে এসে স্ত্রীকে ডাক দিলেন, আয়েশা রে আয়েশা, তুমি যদি আমার আগে তোমার ইন্তেকাল হইতো তাহলে আমি নবী নিজেই তোমার জানাজাটা পড়িয়ে দিতে পারতাম।
এবার হযরত বেলাল এমন করতে করতে একদিন আমার নবীজি যেই দিন বেমারে পড়ে গেলেন, নবীজি বাড়িতে এসে স্ত্রীকে ডাক দিলেন, আয়েশা রে আয়েশা, তুমি যদি আমার আগে তোমার ইন্তেকাল হইতো, তাহলে আমি নবী নিজেই তোমার জানাজাটা পড়িয়ে দিতে পারতাম।
হযরতে আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বললেন, নবীজি আপনি তো এই কথা অবশ্যই বলবেন, তার কারণ আমি যখন মারা যাব আপনি আর একটা বিবাহ করে সংসার করে খাবেন।
হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বললেন, নবীজি আপনি তো এই কথা অবশ্যই বলবেন, তার কারণ আমি যখন মারা যাব আপনি আর একটা বিবাহ করে সংসার করে খাবেন।
এইটা নারী মানুষের জাত, এটা থাকে না নাই?
এইটা নারী মানুষের জাত থাকে না নাই?
জোরে কোন তো আপনার স্ত্রী আমার স্ত্রী সেম হয় কি নাই?
আপনার স্ত্রী আমার স্ত্রী সেম হয় কি নাই?
দেখবেন মাঝে মধ্যে আপনারা টেস্ট করবেন বাড়ি যায়, মাঝে মধ্যে স্ত্রীকে করবেন, দেখবেন স্ত্রীর সাথে মানে মরণের কথা ডিসকাস করবেন, কিরে মুই যদি মরং রে, মোর কেন বা মনটা ডাকবি লাগছে, মুই বোধহয় মরে।
দেখবেন মাঝে মধ্যে আপনারা টেস্ট করবেন বাড়ি যায়, মাঝে মধ্যে স্ত্রীকে করবেন, দেখবেন স্ত্রীর সাথে মানে মরণের কথা ডিসকাস করবেন, কিরে মুই যদি মরণ রে, মোর কেন বা মনটা ডাকবে লাগছে, মুই বোধহয় মরে।
কি কবে জানা? হ্যাঁ কবে খবরদার হইলে কথা কন না তো, এলি কথা খবরদার কর না।
কি করবে জানা? হ্যাঁ খবরদার হইলে কথা কন না তো, এই কথা খবরদার কর না।
তারপরে দেখবেন অ্যান্সার ওপাশে আর একটা প্রশ্ন আসবে, আচ্ছা বাবুর বাপ মাইয়র বাপ যেটাই কোক, মুই যদি মরং মোর একটা বিশ্বাস তোমরা বোধহয় মুই মরার সাথে সাথে আর একটা বিয়ে করে আনবে।
তারপরে দেখবেন অ্যান্সার ওপাশে আর একটা প্রশ্ন আসবে, আচ্ছা বাবুর বাপ মাইয়র বাপ যেটাই কোক, মুই যদি মরো মোর একটা বিশ্বাস, তোমরা বোধহয় মুই মরার সাথে সাথে আর একটা বিয়ে করে আনবে।
কয় না না কয় না বাবা?
কয় না না কয় না বাবা?
টেস্ট করে দেখবেন, এটা কইবে, অবশ্যই কবে।
টেস্ট করে দেখবেন, এটা করবে, অবশ্যই করবে, তার কারণ আছে।
তার কারণ আছে। তার কারণ আপনার স্ত্রী আমার স্ত্রী আমাদেরকে মহব্বত করে ওরা, হয় কি না?
তার কারণ আপনার স্ত্রী আমার স্ত্রী আমাদেরকে মহব্বত করে হয় কি না?
আর ওরা মহব্বতের মানুষেরা সব সময় এই চিন্তাগুলো ওরা বেশি করে।
আর ওরা মহব্বতের মানুষেরা সব সময় এই চিন্তাগুলো ওরা বেশি করে।
এবার তার মধ্যে হলো ওরা নারী মানুষ, ওদের মনটা একটু সব সময় এই পাশে বেশি যায়।
এবার তার মধ্যে হলো ওরা নারী মানুষ, ওদের মনটা একটু সবসময় এই পাশে বেশি যায়।
দেখবেন কোনো একজন স্বামী যদি অন্য একটা বউয়ের সাথে এমনি গল্প করিয়াছে, হাসাহাসি করবে লেগছে, স্ত্রী বাড়ির থেকে দেখিয়েছে, বাপরে ভালো তো গল্প জমছে দেখি।
দেখবেন কোনো একজন স্বামী যদি অন্য একটা বউয়ের সাথে এমনি গল্প করিয়াছে, হাসাহাসি করবে লেগছে, স্ত্রী বাড়ির থেকে দেখিয়েছে, বাপরে ভালো তো গল্প জমছে দেখি।
তারপরে যখন স্বামীটা বাড়িতে আসে, ওই স্ত্রীটা একটু থরথরে বেড়ায়, গরম হয়।
তারপরে যখন স্বামীটা বাড়িতে আসে, ওই স্ত্রীটা একটু থরথরে বেড়ায়, গরম হয়, বা বর্তমান আরো যেটা গল্প করা দেখো না, সেই হে হয়ে গেছে না এবারে।
বা বর্তমান আরো যেটা গল্প করা দেখো না, সেই হে হয়ে গেছে না এবারে। এত গল্প করেন এটে ওটে বেড়ান হয় না, এহে জেয়া ফির হে মানুষের সাথে বসতেই গল্প করা হবে, হয় কি না?
এত গল্প করেন এতে ওটে বেড়ান হয় না, এহে জয়া ফিরে হে মানুষের সাথে বসতেই গল্প করা হবে, হয় কি না?
তার মানে ওরা এটা সহ্য করতে পারে না বাবা।
তার মানে ওরা এটা সহ্য করতে পারে না বাবা।
এবার বন্ধুগণ, এবার দেখেন আমার নবীজি কোন মকসুদে বলতেছেন।
এবার বন্ধুগণ, এবার দেখেন আমার নবীজি কোন মকসুদে বলতেছেন।
নবীজির মকসুদ হলো হযরত আয়েশা সিদ্দিকাকে বলতেছেন, আয়েশা, আমার আগে যদি তুমি তোমার ইন্তেকাল হইতো, তোমার জানাজা আমি পড়াইতে পারতাম, তার মানে আমার আগে তোমার হবে না, তোমার আগে আমার হবে।
নবীজির মকসুদ হলো হযরত আয়েশা সিদ্দিকাকে বলতেছেন, আয়েশা, আমার আগে যদি তোমার ইন্তেকাল হইতো, তোমার জানাজা আমি পড়াইতে পারতাম, তার মানে আমার আগে তোমার হবে না, তোমার আগে আমার হবে।
এবার বন্ধুগণ, ওই দিনে আমার নবী বেমারে পড়ে গেলেন, জ্বরে পড়ে গেলেন।
এবার বন্ধুগণ, ওই দিনে আমার নবী বেমারে পড়ে গেলেন, জ্বরে পড়ে গেলেন।
এবার বন্ধুগণ, একদিন দুই দিন তিন দিন চলে গেল, আমার নবীজি বিছানার মধ্যে পড়ে আছে, জ্বরের মধ্যে ভুগতেছেন।
এবার বন্ধুগণ, চলে গেল। আমার নবীজি বিছানার মধ্যে পড়ে আছে, জ্বরের মধ্যে ভুগতেছেন।
ওইখানে মা ফাতেমা, ওইখানে মা আয়েশা সিদ্দিকা দাঁড়িয়ে আছেন।
ওইখানে মা ফাতেমা, ওইখানে মা আয়েশা সিদ্দিকা দাঁড়িয়ে আছে।
মা ফাতেমা নবীজির দিকে তাকায় আর বারবার কান্না করতেছেন।
মা ফাতেমা নবীজির দিকে তাকায় আর বারবার কান্না করতেছেন।
তার কারণ বাবার উপরে মেয়ের সব সময় মহব্বতটা বেশি হয়।
তার কারণ বাবার উপরে মেয়ের সব সময় মহব্বতটা বেশি হয়।
আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে বেটি, ও ফাতেমা, তুমি কান্না করো না রে মা, তোমার কান্না আমি নবী সহ্য করতে পারি না।
আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে বেটি, ও ফাতেমা, কান্না করো না রে মা, তোমার কান্না আমি নবী সহ্য করতে পারি না।
ও বেটি রে, তোমার কান্না তুমি বন্ধ করে দাও।
ও বেটি, তোমার কান্না তুমি বন্ধ করে দাও।
হযরতে ফাতেমা কান্না বন্ধ করে না।
হযরতে ফাতেমা কান্না বন্ধ করে না।
আমার নবী ডাক দিয়ে বললেন, ওরে ফাতেমা, তোমার কানটা একটু আমার মুখের কাছে দাও।
আমার নবী বললেন, ওরে ফাতেমা, তোমার কান্না আমার মুখের কাছে দাও।
এবার বন্ধুরে, হযরতে ফাতেমা কানটা যখন নবীজির মুখের কাছে দেয়, আমার নবী ডাক দিয়ে বললেন, রে ফাতেমা, তুমি কান্না করো না রে মা, তোমাকে একটা সুসংবাদ আমি দিয়ে যাই।
এবার বন্ধুরে, হযরতে ফাতেমা কানটা যখন নবীজির মুখের কাছে দেয়, আমার নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, তুমি কান্না করো না রে মা, তোমাকে একটা সুসংবাদ আমি দিয়ে যাই।
ওরে মা, তুমি জানো না রে, আমি যখন দুনিয়া থেকে চলে যাব রে মা, আমি যাওয়ার পরে রে আমাদের বংশ বুনিয়াদের মধ্যে সর্বপ্রথম সাক্ষাৎ তোমার সঙ্গে আমার হবে।
ওরে মা, তুমি জানো না রে,
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুরে, এইদিকে বাইরের মধ্যে একজন মেহমান দাঁড়িয়ে আছে। ওই মেহমান আমার নবীজিকে সালাম করতেছে, ডাক দিয়ে বললেন, নবীজি আমি জিবরাইল আপনার দরবারে আসছি গো। এবার আমার নবী ডাক দিয়ে বললেন, ও মা ফাতেমা, ও আয়েশা রে, যারা যারা ঘরে আছো রে সকলে একটু বাইরে চলিয়ে যাও। ওরে ফাতেমা, আমার সঙ্গে এমন একজন মেহমান আছে রে, আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্যে, ওর সাথে আমি একটু কথা আলোচনা করব, তোমরা সকলে একটু বাইরে চলিয়ে যাও। ও বন্ধুরে, এবার সকলে বাইরে চলে গেলেন। এবার জিবরাইল ঘরের মধ্যে হাজির হয়ে গেল। এবার নবীকে সালাম করলেন, ডাক দিয়ে বললেন, নবী আমার, আজকে আমি আপনার দরবারে এমন একজন ভাইকে নিয়ে আসছি গো নবী। ও নবীজি, ইতিমধ্যে এই ভাই কোনো ভাইয়ের কাছে কোনো দিন পারমিশন চায় নাই, আর কিয়ামত পর্যন্ত কারো পারমিশন চাবে না। ও নবী গো, ওই ভাইকে নিয়ে আপনার দরবারে আজকে আমি আসছি গো। আমার নবী বললেন, ওই ভাইয়ের নামটা একটু বলিয়ে দাও। এবার বলল, ওই ভাইয়ের নাম হলো আজরাইল। ও বন্ধুরে, এবার হযরত আজরাইল নবীর সামনে হাজির হইলেন, নবীজিকে সালাম করলেন, নবীজিকে বললেন, ও নবী, আমার আল্লাহ আপনাকে সালাম জানিয়েছে। আমার নবীজি ডাক দিলেন, ওরে আজরাইল, আমি যদি তোমাকে পারমিশন না দেই তুমি কি ঘুরে যাবে নাকি রে? এবার আজরাইল বললেন, নবী গো, আপনি যদি পারমিশন না দেন আমাকে অবশ্যই ঘুরে যেতে বলেছে। আমার নবীজি ডাক দিলেন, ওরে জিবরাইল, তুমি আল্লাহর দরবারে চলে যাও, আল্লাহর কাছ থেকে একটা কথা শুনে আসো রে, আমি তো আমার উম্মতের সঙ্গে আমি এখন আছি রে। ওরে জিবরাইল, যেই দিন আমি নবী দুনিয়াতে থাকবো না, আমার উম্মতের সঙ্গে কে থাকবে? ও বন্ধুরে, এই কথা বলার সঙ্গে সঙ্গে রে এবার জিবরাইল চলে গেলেন, খবর নিয়ে এসে নবীজিকে জানিয়ে দিলেন, ও নবী আমার, আপনি যেই দিন পৃথিবীর জমিনে থাকবেন না, আপনার উম্মতের সঙ্গে পৃথিবীর অন্য কেউ না, আমার আল্লাহ স্বয়ং থেকে যাবে।
এবার জিবরাইল চলে গেলেন, খবর নিয়ে এসে নবীজিকে জানিয়ে দিলেন, ও নবী আমার, আপনি যেই দিন পৃথিবীর জমিনে থাকবেন না, আপনার উম্মতের সঙ্গে পৃথিবীর অন্য কেউ না, আমার আল্লাহ স্বয়ং থেকে যাবে।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন।
এবার বন্ধুগণ, ওই দিন যদি আল্লাহর নবী এই ওয়াদা না নিতেন, আজকে আমরা মুসলমান হয়া যেগুলা কাজ করে বেড়াই বাবা, কোন দিনে আল্লাহ পাক গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতেন।
এবার বন্ধুগণ, ওই দিন যদি আল্লাহর নবী এই ওয়াদা না নিতেন, আজকে আমরা মুসলমান হয়া যেগুলা কাজ করে বেড়াই বাবা, কোন দিনে আল্লাহ পাক গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতেন।
কিন্তু আল্লাহর নবীকে ওই দিন আল্লাহ ওয়াদা দিয়েছিলেন, আপনি যেদিন পৃথিবীর জমিনে থাকবেন না, অবশ্যই আমি আল্লাহ আপনার উম্মতের সঙ্গে থাকবো।
কিন্তু আল্লাহর নবীকে ওই দিন আল্লাহ ওয়াদা দিয়েছিলেন, আপনি যেদিন পৃথিবীর জমিনে থাকবেন না, অবশ্যই আমি আল্লাহ আপনার উম্মতের সঙ্গে থাকবো।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বন্ধুগণ, নবী আমার ডাক দিলেন, আজরাইল, তোমার কাজ তুমি শুরু করিয়ে দিতে পারো রে।
তোমার কাজ তুমি শুরু করিয়ে দিতে পারো রে।
আজরাইল এবার তার জান কবজ করার যেই কাজগুলি শুরু করিয়ে দিলেন, এবার আস্তে আস্তে নবীজির দ্বারে চলে যায়।
আজরাইল এবার তার জান কবজ করার যেই কাজগুলি শুরু করিয়ে দিলেন, এবার আস্তে আস্তে নবীজির দ্বারে চলে যায়।
আজরাইল একটা হাত নিয়ে নবীজির বুকের উপরে রেখে দেয়।
আজরাইল একটা হাত নিয়ে নবীজির বুকের উপরে রেখে দেয়।
আমার নবীজি ডাক দিলেন, ওরে আজরাইল, আমার বুকের উপরে কেন জানি মনে হয় তুমি ওই উহুদ পাহাড়টা আমার বুকের উপরে দিয়েছো রে।
আমার নবীজি ডাক দিলেন, ওরে আজরাইল, আমার বুকের কেন পাহাড়টা আমার দিয়েছো।
ও আজরাইল, আমার বুকখানা কেন এমন ভাবে শিলা শিলা মনে হইতেছে?
ও আজরাইল, আমার বুকখানা কেন এমন ভাবে শিলা শিলা মনে হইতেছে?
ও আজরাইল, এবার তুমি আমার বুকের উপরে কি দিয়েছো বলো রে?
ও আজরাইল, এবার তুমি আমার বুকের উপরে কি বলো?
আজরাইল বললেন, নবী গো, আপনার বুকের উপরে আমার বাম হাত দিয়েছি।
আপনার বুকের উপরে আমার হাত দিয়েছি।
এবার বন্ধুরে, ওই আজরাইল যখন ডান হাতখানা নবীর গলার কাছে যখন হাতখানা রেখে দেয়, আমার নবী ডাক দেয়, ওরে আজরাইল, কেন জানি মনে হয় রে ওই গোটা দুনিয়ার মাটিটা তুলে এনে আমার বুকের উপরে দিয়েছো।
এবার বন্ধুরে, ওই আজরাইল যখন ডান হাতখানা নবীর গলার কাছে যখন হাতখানা রেখে দেয়, আমার নবী ডাক দেয়, ওরে আজরাইল, কেন জানি মনে হয় রে, ওই দুনিয়ার মাটিটা তুলে এনে আমার বুকের উপরে দিয়েছো।
ও আজরাইল, তুমি বলো রে বলো, আমার উম্মতের জান তুমি কেমনে কবজ করবে রে?
ও আজরাইল, তুমি বলো রে বলো, আমার উম্মতের জান তুমি কেমনে কবজ করবে?
আমার উম্মতের জান কেমনে কবজ করবে?
আমার উম্মতের জান কেমনে কবজ করবে?
আজরাইল ডাক দিলেন, নবী গো, আপনার উম্মতের জান যখন কবজ করতে আসবো গো, আমি এই জমিনের মধ্যে আসব না।
আজরাইল আপনার উম্মতের জান যখন কবজ করতে আসবো, আমি এই জমিনের মধ্যে ও নবীজি, আমি আসমানের মধ্য থেকে, আসমান থেকে গো, আমার একটা পাও আপনার উম্মতের বুকের উপরে চাপিয়ে দেব, আর আমি আমার এই হাতটা ওখান থেকে দিয়ে গো আপনার উম্মতের রূহটাকে এমন ভাবে টেনে বের করব।
ও নবীজি, আমি আসমানের মধ্য থেকে, এই প্রথম আসমান থেকে গো, আমার একটা পাও আপনার উম্মতের বুকের উপরে চাপিয়ে দেব, আর আমি আমার এই হাতটা ওখান থেকে দিয়ে গো আপনার উম্মতের রূহটাকে এমন ভাবে টেনে বের করব। আমার নবী ডাক দিলেন, ও আজরাইল, খবরদার খবরদার, আমার উম্মতকে এত কষ্ট তুমি দিও না।
আমার নবী ডাক দিলেন, আজরাইল, খবরদার খবরদার, আমার উম্মতকে এত কষ্ট দিও না।
ও আজরাইল, তোমাকে একটা কথা বলি রে,
ও আজরাইল, তোমাকে একটা কথা বলি রে,
আমার উম্মতকে যত কষ্ট তুমি দেবে রে, ওই সমস্ত কষ্টগুলি আমি নবীকে দিয়ে দাও, কিন্তু আমার উম্মতকে কষ্ট দিও না।
আমার উম্মতকে যত কষ্ট তুমি দেবে রে, ওই সমস্ত কষ্টগুলি আমি নবীকে দিয়ে দাও, কিন্তু আমার উম্মতকে কষ্ট দিও না।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও বন্ধুরে, এবার আজরাইল ডাক দিয়ে বললেন, নবী আমার, এই পৃথিবীর জমিনে আমি আপনাকে একটা ওয়াদা দিয়ে গেলাম, যারা নেককার মানুষ হবে নেককার হবে গো, ওই মানুষগুলোর জান আমি এমনি ভাবে কবজ করব।
ও বন্ধুরে, এবার আজরাইল ডাক দিয়ে বললেন, এই পৃথিবীর জমিনে আমি আপনাকে একটা ওয়াদা দিয়ে গেলাম, যারা নেককার মানুষ হবে নেককার হবে গো, ওই মানুষগুলোর জান আমি এমনি ভাবে কবজ করব।
ও নবীজি, যেমনি করে একটা মায়ের কোলে একটা সন্তান দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে গো, ওই মা বলতে পারে না নেককার মানুষের জান আমি এমনি ভাবে কবজ করব।
ও নবীজি, যেমনি করে একটা মায়ের কোলে একটা সন্তান দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে গো, ওই মা বলতে পারে না, নেককার মানুষের জান আমি এমনি কবজ করব।
এই কথা বলিয়া নবীজির জান কবজ করে যখন আজরাইল চলে গেলেন, নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন।
এই কথা বলিয়া নবীজির জান কবজ করে যখন আজরাইল চলে গেলেন, নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম, সকল সাহাবায়ে কেরাম কাঁদতে কাঁদতে বেহুশ।
সাহাবায়ে কেরাম, সকল সাহাবায়ে কেরাম কাঁদতে কাঁদতে
হযরত বেলাল এত কান্না শুরু করিয়া দিল রে।
হযরত বেলাল এত কান্না শুরু করিয়া দিল রে।
বেলাল নবীকে এতটা মহব্বত করতেন।
বেলাল নবীকে এতটা মহব্বত করতেন।
ও বন্ধুরে, বেলাল নিজেকে সহ্য করতে পারতেছে না।
ও বন্ধুরে, বেলাল নিজেকে সহ্য করতে পারতেছে না।
এইদিকে হযরত ওমর দাঁড়িয়ে যায়, ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা শুনে নাও, যেই মানুষ এই কথাটা বলবে রে, মোহাম্মদ নবী ইন্তেকাল করেছে, ওই ব্যক্তির কল্লা কেটে দুই টুকরো করিয়া দেব।
এইদিকে হযরত ওমর দাঁড়িয়ে যায়, ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমরা শুনে নাও, যেই মানুষ এই কথাটা বলবে রে, মুহাম্মদ নবী ইন্তেকাল করেছে, ওই ব্যক্তির কল্লা কেটে দুই টুকরো করিয়া দেব।
এইরকম একটা এলান দিয়ে দিলেন।
এইরকম একটা এলান দিয়ে দিলেন।
এবার বন্ধুগণ, এই এলান শুনে সমস্ত সাহাবায়ে কেরাম ভয়ে দাঁড়িয়ে আছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, কিন্তু কেউ আওয়াজ করতে পারতেছে না।
এবার বন্ধুগণ, এই এলান শুনে সমস্ত সাহাবায়ে কেরাম ভয়ে দাঁড়িয়ে আছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, কিন্তু কেউ আওয়াজ করতে পারতেছে না।
এবার হযরত আবু বকর সিদ্দিক ওই দিন কোথাও গিয়েছিলেন।
এবার হযরত আবু বকর সিদ্দিক ওই দিন কোথাও গিয়েছিলেন।
আবু বকর সিদ্দিক এবার এসে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন।
আবু বকর সিদ্দিক এবার এসে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন।
ওই আয়াতের মানে হলো যে মুহাম্মদ নবী ইনার আগে অনেক নবী ছিলেন, ওই নবীরা যেমনি ভাবে ইন্তেকাল করেছিলেন, আজকে আমাদের নবীও তেমনি ভাবে ইন্তেকাল করেছে।
ওই আয়াতের মানে হলো যে মুহাম্মদ নবী ইনার আগে অনেক নবী ছিলেন, ওই নবীরা যেমনি ভাবে ইন্তেকাল করেছিলেন, আজকে আমাদের নবীও তেমনি ভাবে ইন্তেকাল করেছে।
এই কথা যখনই বলেছেন, হযরতে ওমর সঙ্গে সঙ্গে বলতেছেন, আমার পায়ের তল থেকে মনে হয় জমিন সরে গেল, এই কোরআনের আয়াত কেন আমার মনে ছিল না?
এই কথা যখনই বলেছেন, হযরত ওমর সঙ্গে সঙ্গে বলতেছেন, আমার পায়ের তল থেকে মনে হয় জমিন সরে গেল, এই কোরআনের আয়াত কেন আমার মনে ছিল না?
এবার হযরত ওমর দৌড় দিয়ে চলে গেলেন আবু বকরের কাছে।
এবার হযরত ওমর দৌড় দিয়ে চলে গেলেন আবু বকরের কাছে।
এবার গিয়ে ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি আপনার কাছে আজকে থেকে আমি বয়আত হয়ে গেলাম, আপনি যাহা বলবেন আমি তাহাই মেনে নেব।
এবার গিয়ে ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি আপনার কাছে আজকে থেকে আমি বায়াত হয়ে গেলাম, আপনি যাহা বলবেন আমি তাহাই মেনে নেব।
সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকরের হাতে হাত রাখলেন, সকলেই আবু বকরের কাছে প্রতিশ্রুতি নিলেন।
সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকরের হাতে হাত রাখলেন, সকলেই আবু বকরের কাছে প্রতিশ্রুতি নিলেন।
এবার ডাক দিলেন, আবু বকর, আজকে থেকে আপনি আমাদের খলিফা।
এবার ডাক দিলেন, আবু বকর, আজকে থেকে আপনি আমাদের খলিফা।
যাই হোক, সময় শেষ, একটু আর 2-1 মিনিটের ভিতরে শেষ করে দিবে লাগছি।
যাই হোক, সময় শেষ, একটু আর 2-1 মিনিটের ভিতরে শেষ করে দিবে লাগছে।
এবার বন্ধুগণ, হযরতে আবু বকর যখন এই কথা বললেন যে আজকে থেকে আমি আপনাদের, আপনি আমাদের সকলেরই খলিফা।
এবার বন্ধুগণ, হযরত আবু বকর যখন এই কথা বললেন যে আজকে থেকে আমি আপনাদের, আপনি আমাদের সকলের খলিফা।
এবার হযরত আবু বকর ডাক দিলেন, ভাই শোনো, তাহলে বলুন আমার নবীজির জানাজা কে করাবে, কেমনে কাফন দাফন করাবো?
এবার হযরত আবু বকর ডাক দিলেন, ভাই শোনো, তাহলে বলুন আমার নবীজির জানাজা কে করাবে, কেমনে কাফন দাফন করাবো?
এবার সমস্ত সাহাবাই কেরাম এমন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেল।
এবার সমস্ত সাহাবায়ে কেরাম এমন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেল।
এবার হযরতে আবু বকরের গলা ধরে কান্না শুরু করে দিলেন।
এবার হযরত আবু বকরের গলা ধরে কান্না শুরু করে দিলেন।
এবার ডাক দিলেন, ওই আবু বকর, আমার নবীর জানাজা কে পড়াবে আপনি বলেন গো।
এবার ডাক দিলেন, আবু বকর, আমার নবীর জানাজা কে পড়াবে আপনি বলেন গো।
ওই আবু বকর ডাক দিয়ে বললেন, আমার নবীর জানাজা কোন জামাতের সহিত হবে না রে, আমার নবীর জানাজা সবাই একা একা করব, তার কারণ পৃথিবীর জমিনে এমন কোন ব্যক্তি নাই রে আমার নবীর জানাজার ইমামতি করবে।
ওই আবু বকর ডাক দিয়ে বললেন, আমার নবীর জানাজা কোন জামাতের সহিত হবে না রে, আমার নবীর জানাজা সবাই একা একা করব, তার কারণ পৃথিবীর জমিনে এমন কোন ব্যক্তি নাই আমার নবীর জানাজার ইমামতি করবে।
ও বন্ধুরে, নবীজিকে একদিন দুই দিন আড়াই দিন চলে গেল।
ও বন্ধুরে, নবীজিকে একদিন দুই দিন আড়াই দিন চলে গেল।
নবীজিকে যখন দাফন করিয়ে দিলেন, হযরত বেলাল এমন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে আছেন।
নবীজিকে যখন দাফন করিয়ে দিলেন, হযরত বেলাল এমন কাঁদতে কাঁদতে হয়ে আছে।
বেলাল সহ্য করতে পারে না, আমার নবী নাই, পৃথিবীর জমিনে নবী নাই, আমি বেলাল নবী থেকে ইতিম হয়ে গেছি।
বেলাল সহ্য করতে পারে না, আমার নবী নাই, পৃথিবীর জমিনে নবী নাই, আমি বেলাল নবী থেকে গেছি।
এবার বেলাল আর মদিনায় থাকে না।
এবার বেলাল আর মদিনায় থাকে না।
ও বন্ধুরে, হযরতে বেলাল মদিনা ছেড়ে শামদাস ফিলিস্তিনের মধ্যে চলে গেল।
ও বন্ধুরে, হযরত বেলাল মদিনা ছেড়ে শামদেশ ফিলিস্তিনের মধ্যে চলে গেল।
এবার ফিলিস্তিনে গিয়ে হযরতে বেলাল আছেন, একদিন দুই দিন তিন দিন চলে গেছে।
এবার ফিলিস্তিনে গিয়ে হযরত বেলাল আছে, একদিন দুই দিন চলে গেছে।
আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে বেলাল, তোমার কেন আমি মদিনার মধ্যে পাই না রে?
আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে বেলাল, তোমার কেন আমি মদিনার মধ্যে পাই না রে?
ও বেলাল, তুমি কেন আমাকে ছেড়ে কোথায় চলে গেছো?
তুমি কেন আমাকে ছেড়ে কোথায় চলে গেছো?
ও বন্ধুরে, আমার নবীজি ডাক দিলেন, ওরে বেলাল, তুমি চলে যাও, মদিনায় চলে যাও, তোমার আজান আমি নবী শুনতে কেন পারি না?
ও বন্ধুরে, আমার নবীজি ডাক দিলেন, ওরে বেলাল, তুমি চলে যাও, মদিনায় চলে যাও, তোমার আযান আমি নবী শুনতে পারি না।
হযরতে বেলাল রাত্রিবেলায় স্বপ্ন দেখে সঙ্গে সঙ্গে স্বপ্ন থেকে ঘুম থেকে উঠলেন।
হযরত বেলাল রাত্রিবেলায় স্বপ্ন দেখে সঙ্গে সঙ্গে স্বপ্ন থেকে ঘুম থেকে উঠলেন।
এবার সফর করে মদিনার জমিনে যায়।
এবার সফর করে মদিনার জমিনে যায়।
মদিনায় গিয়ে হযরত বেলাল সারাদিন সফর করে মদিনার মধ্যে চলে গেছেন।
মদিনায় গিয়ে হযরত বেলাল সারাদিন মদিনার মধ্যে চলে গেছে।
ও বন্ধু, এবার যখন মদিনায় পৌঁছে গেছে, এবার মদিনায় পৌঁছে রে মসজিদে নববীর বারান্দায় এবার হযরত বেলাল দাঁড়িয়ে রে ওই মাগরিবের নামাজের আজান যখন দেওয়া শুরু করিয়া দিল রে, ও বন্ধুরে, হযরত বিলাল যখনই বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বেলাল এমন ভাবে ডুকরে ডুকরে কান্না শুরু করিয়ে দেয়।
ও বন্ধু, এবার যখন মদিনায় পৌঁছে গেছে, এবার মদিনায় পৌঁছে মসজিদে নববীর বারান্দায় এবার হযরত বেলাল দাঁড়িয়ে ওই মাগরিবের নামাজের আযান যখন দেওয়া শুরু করিয়া দিল, ও বন্ধুরে, হযরত বিলাল যখনই বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
এবার মদিনার অলিতে গলিতে এমন একটা কান্নার রোল শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম সকল সাহাবী কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেল, কান্না শুরু করে দিল। আবু বকর এসে ডাক দিলেন, ও সাহাবীরা, তোমরা কেউ কান্না করবে না রে, তোমরা জানো না, তোমরা কি মনে মনে ভাবো রে আমি আবু বকরের দিল কি কান্দে না? ও সাহাবীরা, আমার নবীজি চলে গেছেন রে, আজকে আমরা নবীজি থেকে এতিম হয়ে গেছি রে, আজকে থেকে আমরা আর কোনোদিন পৃথিবীর জমিনে নবীকে পাবো না। ও সাহাবী, তবে আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি রে, আমার নবীর সঙ্গে রে ওই জান্নাতুল ফেরদাউস হাউজে কাউসারের মধ্যে দেখা হয়ে যাবে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে বেলাল, তুমি কান্না করিও না রে বেলাল, তোমার জন্য আমার নবী একটা অফার দিয়েছেন রে। আমার নবী যখন জান্নাতের মধ্যে ঢুকবে রে, ও বেলাল, ওই নবীজি যেই উটের পিঠি করে জান্নাতের মধ্যে যাবে রে, ওই উটের যে লাগাম থাকবে, এই লাগামটা তুমি বেলালের হাতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। যাই হোক, এবার হযরত বেলাল চুপ হয়ে গেলেন। এবার আবু বকর সিদ্দিক এবার লাহে লাহে এবার পৃথিবীর জমিনে সাহাবায়ে কেরামদেরকে এমন ভাবে শিক্ষা দিতেছেন। আবু বকর সিদ্দিক নবীর প্রথম খলিফা ছিলেন। আবু বকর সিদ্দিককে আমার নবীজি এমন শিক্ষা দিয়েছিলেন, যেই শিক্ষাটা আবু বকর সিদ্দিক সাহাবায়ে কেরামদের মাঝে বন্টন করেছিলেন। যাই হোক শোনাচ্ছেন বন্ধুরা আমার, বয়ান তো অনেক লম্বা রে বাবা, বয়ান যদি সারা রাত করা যায় সারা রাত চলবে, চলবে না গো?